বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই পাশাপাশি একসাথে তিনটি প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে মেন রোডটি দেখতে পাচ্ছেন, এই মেন রোডটি আমাদের বিরুলিয়ার কমলাপুর স্ট্যান্ড থেকে রাজারবাগ স্ট্যান্ডের পাশ দিয়ে সাভার গেন্ডা বাস স্ট্যান্ড, আমিনবাজার, হেমায়তপুর, বলিয়াপুর চলে গেছে। সুতরাং এই যে স্ট্যান্ডটি দেখতে পাচ্ছেন, এই স্ট্যান্ডটি আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা। বিরুলিয়ার রাজারবাগ স্ট্যান্ড নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই রাজারবাগ স্ট্যান্ড থেকে অর্থাৎ এই মেন রোড থেকে এই যে দিক দিয়ে দশ ফিটের একটি রাস্তা সরাসরি প্লটে চলে গেছে। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে, যার কারণে এখানে তুলনামূলকভাবে বাসা ভাড়ার চাহিদাও রয়েছে। এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটি বাড়ি এখানে ভাড়া দেওয়া। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কমলাপুরের পাশে রাজারবাগ মৌজায় এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, যদিও আমার এই প্লটের ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, জমিটি মূলত একটু নিচু জমি ছিল, শাইল জমি নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এখানে আমাদের একটি প্রজেক্ট ছিল, প্রতিটি প্লটই সেল হয়ে গেছে। এই যে এখান দিয়ে আট ফিটের একটি রাস্তা সরাসরি প্লটে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, পুরো রাস্তাটি ডিমার্কেশন করা আছে, এই যে দেখতে পাচ্ছেন। এবং আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার ভাইয়েরা এবং প্রবাসী ভাইয়েরা প্লটগুলো অল্প বাজেটের মধ্যে ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি জুম করে দেখাচ্ছি। এই যে এই প্লটটি বিক্রয় করা হবে। এই যে একটি সীমানা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে পাঁচ শতাংশ জমির একটি প্লট। এই যে দেখতে পাচ্ছেন, একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে প্লটটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। প্রতিটি প্লটই আমাদের এল চিহ্ন করে সীমানা নির্ধারণ করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে একটি এল চিহ্ন রয়েছে এবং এই যে এই পাশে একটি এল চিহ্ন রয়েছে এবং এই যে কচুরিপানাগুলো পরিষ্কার করা হয়েছে। একদম স্কোয়ার একটি প্লট। এই প্লটটি পাঁচ শতাংশ জমির একটি প্লট। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে। আশেপাশে অসংখ্য বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা রয়েছে, যার কারণে এখানে তুলনামূলকভাবে বাসা বাড়ার চাহিদাও রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই এল থেকে এই এল থেকে এই যে ওই যে ওই পাশে একটি এল চিহ্ন রয়েছে এই বাড়িটির সাইড দিয়ে।
এবং ওই যে ওই কর্নারে আমি জুম করে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন একটি এল চিহ্ন করে সীমানা নির্ধারণ করা রয়েছে এবং এই যে পাশে একটি এল চিহ্ন করে সীমানা নির্ধারণ করা রয়েছে। এখানে ছয় শতাংশ করে দুইটি প্লট অর্থাৎ বারো শতাংশ জমি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার করে তিনটি প্লট রয়েছে। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখান থেকে প্লট ক্রয় করতে পারবেন। জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো চার পর্সার আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা। প্রতি শতাংশ মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।